টিনা, তোর মায়ের দোকানে কি চকলেট পাওয়া যায়? আমার না অনেক চকলেট খেতে ইচ্ছে করছে, চল আমরা একটি চকলেট খেয়ে আসি। হ্যাঁ রে মিনা, আমাদের দোকানে অনেক চকলেট আছে, কিন্তু আমার মা টাকা ছাড়া কাউকে চকলেট দেয় না। আমার মা টাকা না দিলে কাউকে চকলেট দেয় না। তোর কাছে কি টাকা আছে যে চকলেট খাবি? না রে, আমি তো কোনো টাকাই আনিনি। তাহলে আমি যাই বাড়িতে গিয়ে মার কাছ থেকে টাকা নিয়ে তারপর তোদের দোকান থেকে চকলেট কিনে খাবো। আচ্ছা মিনা, তাড়াতাড়ি চলে আসিস, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো। ও মা, মা আমাকে তুমি 10টা টাকা দাও না, আমার যে একটা চকলেট খেতে ইচ্ছে করছে। জানো মা, টিনাদের দোকানে অনেক চকলেট আছে, টিনার মা অনেক মজার মজার চকলেট বিক্রি করে। মিনা, সব সময় শুধু চকলেট খাই চকলেট খাই করিস, এত চকলেট খাওয়া যাবে না। চকলেট খেতে খেতে দাঁতগুলো নষ্ট করে ফেলেছিস, কোনো চকলেট খাওয়ার টাকা নাই আমার কাছে, এখন এখান থেকে যা তো। মাত্র 10টা টাকাই না চেয়েছি, দাও না। তুমি সব সময় আমার সাথে এমন করো কেন মা? আমি শুধু একটা চকলেটই খাবো, আর কখনো তোমার কাছে টাকা চাইবো না। এই নে মিনা, 20 টাকা দিয়ে দিচ্ছি, এখান থেকে 10 টাকা দিয়ে একটি চকলেট খাবি, আর 10 টাকা আমাকে আবার ফিরিয়ে এনে দিবি। বেশি চকলেট কিন্তু কিনবি না, আর তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবি, রান্না হলে ভাত খাবি। মেয়েটাকে নিয়ে আর পারি না, সারাদিন শুধু চকলেট খাই চকলেট খাই। টিনা, আমি মায়ের কাছ থেকে 20 টাকা এনেছি, এই টাকা দিয়ে তোর মায়ের দোকান থেকে চকলেট কিনে খাবো, চল এক্ষুনি। কাকিমা, আমাকে তুমি একটা 10 টাকা দামের চকলেট দাও আর 10 টাকা ফিরিয়ে দাও। মা বলেছে 10 টাকার চকলেট খেতে, আমাকে তুমি একটা ক্যাডবেরি চকলেট দাও। এই নে মিনা, 20 টাকার একটি চকলেট দিয়েছি। চকলেটের অনেক দাম বেড়েছে, এখন 10 টাকা দামের আর কোনো চকলেট নাই, এখন এখান থেকে তুই চলে যা। কাকিমা, তুমি আমাকে 20 টাকা দিয়ে একটি চকলেট কেন দিলে? আমার মা তো 10 টাকা ফিরিয়ে নিয়ে যেতে বলেছে, তুমি আমাকে 10 টাকা ফিরিয়ে দাও আর আমাকে 10 টাকার মধ্যে একটি ছোট্ট চকলেট দাও। আরে আরে, 10 টাকা এসেছে চকলেট খেতে, 10 টাকার মধ্যে কোনো চকলেট নেই, এখন এখান থেকে যা বলছি। যে চকলেট দিয়েছি সেটার দাম 20 টাকা, 20 টাকার নিচে কোনো চকলেট নেই, আমি কোনো টাকা ফেরত দিতে পারবো না। মা, তুমি মিনার সাথে মিথ্যে কথা কেন বলছো? এই ক্যাডবেরি চকলেটটার দাম তো মাত্র 10 টাকা, তুমি ওর থেকে মিথ্যে কথা বলে 20 টাকা কেন নিলে? মিনার মা না হলে মিনাকে অনেক বকা দিবে, তুমি ওকে 10 টাকা ফিরিয়ে দাও। তুই ঠিকই বলেছিস রে টিনা, আমার মা আমাকে অনেক বকাঝকা করবে। কাকিমা, তুমি আমাকে বাচ্চা পেয়ে এভাবে ঠকিয়ে নিলে। মা, তুমি মিনাকে 10 টাকা দিয়ে দিতে, ও মন খারাপ করে চলে গেল। মিনা, এত দেরি করলি কেন? সে কখন দোকানে গিয়েছিলি, এত সময় লাগলো?
দে তো আমাকে 10 টাকা ফিরিয়ে দে। মা, মুন্নি কাকিমা আমাকে 10 টাকা ফেরত দেয়নি, বলেছে 10 টাকা নাকি কোনো চকলেট নেই। একটা চকলেট 20 টাকা। মুন্নি কাকিমা আমার থেকে 20 টাকাই রেখে দিয়েছে। মিনা, মিথ্যে কথা কেন বলছিস? নিশ্চয় 20 টাকা দিয়ে দুটো চকলেট কিনেছিস আর একটা খেয়ে এসেছিস, তাই না? তোর বড্ড বর বেড়েছে, এত চকলেট খেলে একটি দাঁতও খুঁজে পাওয়া যাবে না। তুই সারাদিন চকলেটই খাবি, এক্ষুনি বেরিয়ে যা বলছি। তোর জন্য ভাত নিয়ে আমি অপেক্ষা করছি, আর তুই নাকি 20 টাকা দিয়ে চকলেট নিয়ে এসেছিস, আবার এসে মিথ্যে কথাও বলছিস।
এরপর মিনা তার মায়ের কথা শুনে মন খারাপ করে কষ্টে চলে যায় আর গিয়ে রাস্তার ধারে বসে বসে চকলেট খেতে থাকে।
মা আমার কোনো কথাই যে বিশ্বাস করলো না। আমি তো মার কাছে কোনো কথাই মিথ্যে বলিনি। আমাকে কত বকা দিল, আর কোনোদিন চকলেট খেতে চাইবো না। কি হয়েছে দিদি ভাই, পথের ধারে একা একা বসে বসে কাঁদছো কেন? বড্ড মিষ্টি মুখখানা, কাঁদলে কি ভালো দেখায়? বুড়িমা, আমার চকলেট অনেক পছন্দ। আমি একটা চকলেট খেয়েছি বলে মা আমাকে অনেক বকা দিয়েছে, বলেছে আমাকে নাকি ভাত খেতে দেবে না, আর চকলেটও কোনোদিন কিনে দেবে না। কেঁদো না দিদিভাই, এই নাও, এই বিষটা বাড়িতে নিয়ে লাগিয়ে দিও। এই বিষটা থেকে অনেকগুলো চকলেট হবে। মা, ও মা, কোথায় গেলে তুমি? এখনো কি তুমি আমার উপর রাগ করে আছো? আমি আর কখনো চকলেট খাবো না মা। পাগলি মেয়ে আমার, আমি কি তোর উপর রাগ করে থাকতে পারি? সে যে রাগ করে চলে গেলি। আমি তো তোকে খুঁজতে বেরিয়েছিলাম, কতক্ষণ ধরে তোকে খুঁজছি, কোথাও খুঁজে পাচ্ছিলাম না। কোথায় গিয়েছিলি তুই? দেখো না, এই বিষটা আমাকে এক ভিক্ষুক দাদিমা দিয়েছে, আর বলেছে এই বিষটা থেকে একদিন অনেক বড় একটি চকলেট গাছ হবে আর অনেক চকলেট ধরবে। এই বিষটা রোপণ করে দেই। আরে মিনা, তোকে আবার এটা কে দিয়েছে? আর এই বীজ থেকে গাছ হবে, আবার সে গাছে চকলেট ধরবে? নিশ্চয়ই তোর মাথা খারাপ হয়ে গেছে। কোন না কোন পাগল তোকে এটা দিয়েছে, সেটাই তুই বিশ্বাস করে ফেলেছিস। তুই যখন বলছিস তাহলে এটা রোপণ করে দেখ। মেয়েটা যা হয়েছে, চকলেট খেতে খেতে মাথাটাই নষ্ট করে ফেলেছে।
বেশ কিছুদিন পর মিনার সেই বীজ থেকে একটি চারা গাছ হয় আর সেই চারা গাছটি মিনা খুব যত্ন নিতে থাকে।
ও মা, এদিকে আসো, তাড়াতাড়ি এসে দেখো আমার সেই ছোট্ট চারা থেকে কত বড় একটি চকলেটের গাছ হয়েছে। কত চকলেট ধরেছে মা, আমার যে ভীষণ খুশি লাগছে। এখন থেকে এই সব চকলেট আমি খাবো। আরে হ্যাঁ, তাই তো মিনা, এত চকলেট, গাছে আবার চকলেটও ধরে। এখন থেকে তুই এই গ্রামের সমস্ত বাচ্চাদের ফ্রিতে চকলেট দিবি, কেউ যাতে আর চকলেট খেতে ওই মুন্নি বাগিনীর দোকানে যেতে না চায়। হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ।
আমি টিনা, টুকি, টুম্পা, বান্টি সবাইকে চকলেট খেতে দেব। কেউ আর মুন্নি কাকিমার দোকানে গিয়ে চকলেট খাবে না।
এরপর মিনা তার সমস্ত বন্ধুদেরকে ডেকে এনে চকলেট খেতে দেয়।
টিনা, সে কখন থেকে ডাকাডাকি করছে, কোথায় গিয়েছিলি তুই? তোকে তো কোথাও খুঁজে পাওয়া যায় না। তোকে আমি কত করে বলেছি ওই ছোট লোক শেফা শিয়ালিনীর মেয়ে মিনার সাথে তুই খেলবি না, তুই আবার ওর সাথে কেন খেলিস? মা, তুমি জানো মিনাদের বাড়িতে অনেক বড় একটা চকলেটের গাছ হয়েছে, আর ওই চকলেট গাছে অনেক দামি দামি চকলেট ধরেছে। মিনা ওদের চকলেট গাছ থেকে আমাকে অনেক চকলেট খাইয়েছে। এটা তুই কি বলছিস? এই ছোট লোকেরা এত দামি চকলেট গাছ কোথা থেকে পেল? এটা যে করে হোক আমাকে জানতেই হবে। আর ওদের চকলেট গাছ থেকে চকলেট চুরি করে এনে আমার দোকানে বিক্রি করব, আর আমি খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব। হা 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 হা। আরে সত্যিই তো, এই গাছে দেখি অনেকগুলো চকলেট ধরেছে। এই চকলেট গাছ ওরা কোথায় পেল? এক্ষুনি এই চকলেটগুলো চুরি করে নিয়ে গিয়ে আমার দোকানে বিক্রি করব।
বাঘিনী, তুমি অনেক লোভী, তুমি লোভ করে মিনাদের গাছ থেকে চকলেট চুরি করতে এসেছো। এই নাও তোমার লোভের ফল।
আমাকে ছেড়ে দাও, তুমি তো দেখছি জাদুর চকলেট গাছ। আমি আর কখনো চুরি করতে আসবো না, আমি আর কখনো লোভ করব না। আমার গাটা একদম চলে যাচ্ছে। কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমি যে মরে যাচ্ছি। এ কি মুন্নি ভাবি, আপনি এখানে? আপনার কি হয়েছে? আর চকলেট গাছ দেখি কথা বলছে। জাদুর চকলেট গাছ, তুমি মুন্নি ভাবিকে ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি শেফা শিয়ালিনীর কথা মতো মুন্নি বাঘিনীকে ছেড়ে দিচ্ছি, তবে এরকম ভুল আর কখনো করবে না।
শেফা শিয়ালিনী বোন, আমাকে তুই মাফ করে দে, আমি তোকে সবসময় হিংসে করেছি। আজ তোর জন্যই আমি বেঁচে ফিরলাম। আর কোনোদিন আমি লোভ আর খারাপ আচরণ কারোর সাথে করব না।